Hello everyone, welcome to our channel Target W B P. শুরু করছি আরও একটি ম্যাথের সেট। আজকের সেটটিতে পাঁচটি গুরুত্বপূর্ণ অঙ্কের শর্টকাট ট্রিক্সের সমাধান থাকবে। আমরা বিশেষত তোমাদের অঙ্ক বোঝানোর ওপর গুরুত্ব দিয়ে থাকি, সুতরাং কন্টিনিউ করতে থাকো।
আজকে সেটের ফার্স্ট কোয়েশ্চেন মিশ্রণ থেকে। আচ্ছা, এইসব ধরনের অঙ্কগুলো দেখলে একদমই তোমরা ঘাবড়ে যাবে না, ভীষণ ঠান্ডা মাথায় অঙ্কগুলো করলে ভীষণ ইজিলি শর্টকাটের মাধ্যমে হয়ে যাবে। কি বলেছে? এক বিক্রেতা সাত টাকা কেজি মূল্যে সাতাশ কেজি চিনির সঙ্গে নয় টাকা কেজি মূল্যে চিনি কত কেজি মিশিয়ে নয় দশমিক চব্বিশ টাকা কেজি মূল্যে বিক্রয় করলে তার টেন পার্সেন্ট লাভ হবে। তো আমাদের এখানে কি বলেছে যে টেন পার্সেন্ট লাভ। টেন পার্সেন্ট লাভ মানে কি? একশো একশো টাকার ওপর দশ টাকা লাভ। তাহলে একশো টাকার ওপর দশ টাকা লাভ হলে কত হবে? একশো দশ টাকা হবে। একশোর ওপর দশ টাকা লাভ মানে একশো দশ টাকা। একশো দশ টাকা যখন লাভ, তখন চিনির মূল্য কত? নয় দশমিক চব্বিশ টাকা পার কেজি। তাহলে যদি এখানে একশো টাকা মূল্যে একশো টাকা লাভ হবে যখন, তখন চিনির মূল্য কত হবে সেটা আমরা বার করে নিই। তাহলে নয় দশমিক চব্বিশ বাই একশো দশ ইন্টু হান্ড্রেড। তাহলে এখান থেকে আমরা কাটাকুটি করে নিতে পারি। এগারো দিয়ে কাটলে আট এগারো অষ্টআশি, চার চার এগারো চুয়াল্লিশ, একটা দশমিক, এবং চুরাশি থেকে চুরাশির সঙ্গে দশ গুণ করলে হয়ে যাবে এইট পয়েন্ট ফোর জিরো। এবার আমরা এটাকে মিশ্রণে করতে পারবো। কি বলেছে? একটা একটা চিনির মূল্য ছিল সাত টাকা কেজি আর একটা ছিল নয় টাকা কেজি। আলটিমেটলি কত লাভ হয়েছে? আট টাকা চল্লিশ পয়সা। এবার আমরা এখানে মাইনাস করব। আট টাকা চল্লিশ থেকে সাত মাইনাস করলে হয়ে যায় ওয়ান দশমিক ফোর জিরো, আর আট নয় থেকে আট টাকা চল্লিশ মাইনাস করলে হয়ে যায় পয়েন্ট সিক্স জিরো। তাহলে এখান থেকে আমরা একেবারে শর্ট করে একেবারে অনুপাতে নিয়ে আসি। তাহলে এখানে দশমিক উঠে যাবে, এগুলো কেটে যাবে এবং হয়ে যাবে থ্রি is to seven অনুপাত। এবার কি বলেছে যে সাত টাকা কেজি মূল্যে সাতাশ কেজি চিনি, সাত টাকা কেজি মূল্যের সাতাশ সাতাশ কেজি চিনি। তাহলে এখানে সাত টাকার অনুপাত কত ছিল? তিন। সাতের অনুপাত কত ছিল? তিন। তার মানে three equals to twenty seven. তাহলে ওয়ান ইকুয়ালস টু কত? আর চেয়েছে কি চেয়েছে কি নয় টাকা কেজি দরের চিনি কত টাকায় বিক্রয় করলো, তাহলে সাতের অনুপাতটা আমাদের বার করতে হবে, আর সেভেন ইকুয়ালস টু কত বার করতে হবে আমাদের। তাহলে এখানে কি হয়ে যাবে আমাদের টোয়েন্টি সেভেন বাই, আচ্ছা এখানে আমরা একেবারে শর্টে করে দিই, তিনের সাথে সাতাশ কয় গুণ হয়েছে? নয় গুণ হয়েছে, তাহলে সাতের সাথে নয় গুণ হবে, তাহলে সিক্সটি থ্রি হয়ে যাবে অ্যান্সার, তেষট্টি টাকা হয়ে যাবে অ্যান্সার। নেক্সট ম্যাথ দেখে নাও, নাম্বার দুই কি বলছে? একটি গাড়ি আশি কিলোমিটার পার ঘন্টা বেগে একটি দূরত্ব দশ ঘন্টায় যায়। যদি সমদূরত্ব আট ঘন্টায় যেতে হয় তবে গাড়িটির গতিবেগ কত বাড়াতে হবে? চারটে অপশান দিয়েছে। তো আমাদের এখানে একদম বেসিক একটা সূত্র কি সূত্র কি ডিস্টেন্স ইকুয়ালস টু কি Speed into time, speed into time. তাহলে আমাদের এখানে স্পিড কত বলেছে? আশি কিলোমিটার পার ঘন্টা, আর টাইম কত বলেছে? দশ ঘন্টায় অতিক্রম করে। তাহলে কত হয়ে যাচ্ছে? আটশো। এবারে আমাদের এখানে আর একটা সূত্রের দিকে একটু খেয়াল রাখতে হবে। এবার স্পিড ইকুয়ালস টু কি? স্পিড চেয়েছে, গতিবেগ কত বাড়াতে হবে চেয়েছে, তাই আমি স্পিড বার করব। Speed equals to distance by time. Distance কত আমরা এখানে বার করে নিয়েছি, ডিস্টেন্স কত? আটশো, ডিস্টেন্স আটশো। টাইম কত? টাইম হলো আট ঘন্টা। বলেই দিয়েছে যে আট ঘন্টায় যদি যেতে হয় তবে কত গতিবেগ বাড়াতে হবে। তাহলে এখানে আমরা টাইম আট ঘন্টা নিয়ে নেব। তাহলে এটা কাটাকুটি করলে হয়ে যাচ্ছে কত? একশো কিলোমিটার পার আওয়ার। কিন্তু আমাদের গাড়িটি কত কিলোমিটার বেগে যাচ্ছিল? আশি কিলোমিটার পার আওয়ারে যাচ্ছিল। আমাদের এখন যাচ্ছে একশো কিলোমিটার পার আওয়ার। তাহলে কত গতিবেগ বাড়াতে হবে? কত বাড়াতে হবে? টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার বাড়াতে হবে, তাহলেই গাড়িটি সমদূরত্ব যেতে পারবে। তাহলে অ্যান্সার হয়ে যাবে twenty kilometre per hour, option D. Next number three, আমরা সবসময় তোমাদের ম্যাথ বোঝানোর উপর ভীষণভাবে গুরুত্ব দিই, সুতরাং আমরা অল্প ম্যাথ দিই, কিন্তু সেটা যাতে তোমরা পুরোপুরিভাবে বুঝতে পারো সেই চেষ্টা করি। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছো ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। কি বলেছে? একশো দশ মিটার লম্বা একটি ট্রেন ষাট কিলোমিটার পার ঘন্টা বেগে ছয় কিমি ঘন্টা পার বেগে তার উল্টো দিকে আগত এক ব্যক্তিকে পার করতে ট্রেনটির কত সময় লাগবে? মানে কি বোঝাতে চাইলো? মানে একটা ট্রেন একটা ট্রেন যেটা একশো দশ মিটার লম্বা, একশো দশ মিটার লম্বা এবং তার গতিবেগ কত? ষাট kilometre per hour per hour. আর উল্টো দিক থেকে আরেকটি ম্যান আসছে, মানুষ আসছে, তার গতিবেগ কত? ছয় কিলোমিটার পার আওয়ার এবং টাইম হলো ছয়, সরি আচ্ছা টাইম যেটা সেটাই আমাদের বার করতে হবে, তাহলে ছয় কিলোমিটার পার আওয়ার তার গতি। এখানে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো রিলেটিভ স্পিড এর সূত্রে যাবে। রিলেটিভ স্পিড রিলেটিভ স্পিডের সূত্র কি? এখানে আমরা একদম সিম্পল, কোনো টেনশন না নিয়ে, এই যে এই ষাট কিলোমিটার পার আওয়ার একটা ট্রেন আসছে এবং মানুষটা ছয় কিলোমিটার পার আওয়ার গতিবেগে যাচ্ছে, তাহলে এখানে আমরা ষাট আর ছয় প্লাস করে দেবো, সিক্সটি প্লাস সিক্স, তাহলে sixty six kilometre per hour.
কিন্তু আমাদের উত্তর চেয়েছে সেকেন্ডে। তাহলে আমরা সবসময় জানি কিলোমিটার পার আওয়ার থেকে সেকেন্ডে নিয়ে যেতে গেলে সবসময় আঠেরোর পাঁচ দিয়ে গুণ করে দিতে হবে, আঠেরোর পাঁচ দিয়ে গুণ করে দিতে হবে। এটা একটা ট্রিক্স। আঠেরোর পাঁচ দিয়ে আমরা যদি গুণ করি তাহলে পাঁচ দিয়ে আমাদের কাটলে হয়ে যাবে, সরি পাঁচের আঠেরো হবে, সরি পাঁচের আঠেরো, তাহলে আমাদের এখানে হয়ে যাবে তিন, আর এখানে হয়ে যাবে ছয় দিয়ে কাটলে ছয় এগারো ছেষট্টি, তার মানে পঞ্চান্ন বাই তিন, পঞ্চান্ন বাই তিন মিটার পার সেকেন্ডে এটাকে আমরা নিয়ে গেলাম, মিটার পার সেকেন্ড। এবার আমাদের টাইমের ফর্মুলায় চলে যাবে। টাইমের সূত্র আমরা আগেই বলেছি যে ডিস্টেন্স বাই স্পিড। তাহলে আমাদের দূরত্ব কত? একশো দশ কিলোমিটার। মানে একশো দশ কেন নিলাম? আসলেই তো ট্রেনটা যাচ্ছে, মানে ট্রেনের দূরত্ব অতিক্রম করছে। যখন কোনো ট্রেন, ল্যাম্পপোস্ট, মানুষ, কুকুর এইসব থাকে যখন অঙ্কে অতিক্রম করে, সেক্ষেত্রে ট্রেনটা নিজের দূরত্বে অতিক্রম করে। তাই আমরা একশো দশ হলো আমাদের ডিস্টেন্স, আর স্পিড হলো এই পঞ্চান্ন বাই তিন। তাহলে এখানে কি হয়ে যাবে? একশো দশ ইন্টু তিন বাই পঞ্চান্ন, তাহলে এখানে এগারো দিয়ে কাটবো পাঁচ, পাঁচ দিয়ে কাটলে দুই, তাহলে ছয়, সিক্স মিটার পার সেকেন্ড থাকবে ট্রেনের গতিবেগ। সময় লাগবে six metre per second. Next number four, এটাকে কি বলেছে যে এই সরলটাকে একেবারে সরলতম মান বার করতে হবে। তো এই অঙ্কটা যদি আমরা একেবারে ওইভাবে ক্যালকুলেশন করতে যাই অনেক লেট হয়ে যাবে, তো আমরা একেবারে শর্টকাট প্রসেসও করব। তো আমাদের এখানে দেখো টু, এটা আমরা একটু এ স্কোয়ারের ফর্মুলা যাবে, zero point two into zero point two আছে। আমরা যদি এই জিরো পয়েন্ট টুটাকে এ ধরে নিই এবং এই জিরো পয়েন্ট জিরো টুটাকে বি ধরে নিই, জিরো পয়েন্ট জিরো টুকে বি ধরে নিই, আর এখানে আমরা তাহলে কি এই জিরো পয়েন্ট ফোরটাকে যদি একটুখানি ভাঙিয়ে নিই, জিরো পয়েন্ট ফোরটাকে যদি ভাঙিয়ে নিই, দুই দিয়ে যদি জিরো পয়েন্ট জিরো টুকে গুণ করি, তাহলে এটা টু এ আর এইটা বি হলো, তাহলে A square plus B square minus two A B কী হলো আমরা এখানে একটু লিখে নিই, square plus B square minus two A B. বোঝা গেল আমি কি বললাম? আচ্ছা, জিরো পয়েন্ট থ্রি সিক্স নিচে হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এটা কিসের formula? A square plus B square minus two A B কিসের formula? A minus B whole স্কোয়ারের ফর্মুলা, আর নিচে থেকে যাবে জিরো পয়েন্ট থ্রি সিক্স। তাহলে আমাদের এখানে একটু A minus B whole square, A minus beta আমরা একবারে করে নেবো, এখানে এ বি আছেই, এখান থেকে আমরা মাইনাস করে নিলে হয়ে যাবে পয়েন্ট আঠেরো, জিরো পয়েন্ট আঠেরো হয়ে যাবে। তাহলে আমরা এখানে এ স্কোয়ার জিরো পয়েন্ট আঠেরো স্কোয়ার, তার মানে আমরা দুবার জিরো পয়েন্ট আঠেরো লিখে নিচ্ছি এখানে।
দুবার লিখে নিচ্ছি আর নিচে জিরো পয়েন্ট থ্রি সিক্স। এবার আমরা একটু কাটাকুটি করি, আঠেরো দিয়ে আঠেরো দুগুণে ছত্রিশ এবং দুই দিয়ে এটাকে কাটলে পয়েন্ট জিরো নয়, নয় দুগুণে আঠেরো। কিন্তু তোমরা কিন্তু অনেকে এখানে পয়েন্ট নাইন করে আসো, সেক্ষেত্রে একটুখানি খেয়াল রাখতে হবে। কি খেয়াল রাখতে হবে? সিম্পলি ভেবে দেখো না, যদি আমরা এই পয়েন্ট আঠেরোকে দুই দিয়ে ভাগ করি তাহলে এখানে আমরা পয়েন্ট আঠেরো লিখবো, এখানে তো দশমিক চলে গেল, কিন্তু এখানে তো এককে দুই দিয়ে ভাগ যায় না, সেক্ষেত্রে আমাদের দুটো সংখ্যা দিয়ে এটা ভাগটা করতে হবে। সেক্ষেত্রে আমাদের একটা শূন্য নিতে হবে, তারপর নয় দুগুণই আঠেরো হবে। সুতরাং এইভাবে কিন্তু জিরো পয়েন্ট নাইন আসছে। তোমরা কখনোই জিরো পয়েন্ট নাইন করে দেবে না, এটা হবে পয়েন্ট জিরো নাইন হয়ে যাবে অ্যান্সার। অপশানে কিন্তু দুরকমই আছে, একটু ভেবে চিনতে তোমরা অ্যান্সার করবে। তাহলে অ্যান্সার হয়ে যাবে zero point zero nine. Next math number five কি বলেছে? একজন খেলোয়াড় দশটি ম্যাচ খেলার পর এগারোতম ইনিংসে একশো আট রান করে, ফলে খেলোয়াড়টির গড় রান ছয় রান বেড়ে যায়। ইনিংসের গড় রান কত হবে? চারটে অপশান দিয়েছে। এটা একদম বেসিক একটা গড়ের অঙ্ক, ভীষণ শর্টকাট প্রসেসে হয়ে যাবে। তো কি বলেছে যে একশো আট রান করে খেলোয়াড় কত রান করে? একশো আট রান করে, আর এগারোটা এগারোতম ইনিংসে তার কত রান সেটা অ্যান্সার চেয়েছে, কিন্তু অঙ্কে বলেছে কি এগারোতম ইনিংসে একশো আট রান করে, ফলে খেলোয়াড়টির গড় রান ছয় বেড়ে যায়। মানে কত বেড়ে যায়? দশটা ইনিংসে ছয় বেড়ে যায় গড়ে, তাই আমি মোট করে দিলাম, তাহলে দশ গুণ ষাট, দশ গুণ ছয় হয়ে যাবে ষাট। তাহলে একশো আট থেকে আমরা ষাট বার করছি। এই একশো আট থেকে যদি আমরা ষাটটা মাইনাস করে দিই, কারণ এটা বেড়ে যাওয়া রান, মাইনাস করে দিলেই এগারো ইনিংসের গড় রান বেরিয়ে যাবে, তাহলে এখানে মাইনাস করে দিলে হয়ে যাবে ফর্টি এইট, ফর্টি এইট হয়ে যাবে অ্যান্সার। শেষ হলো আমাদের এই গুরুত্বপূর্ণ ম্যাথ সমৃদ্ধ অঙ্কের সেটটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। আমরা প্রতিদিন দুপুর তিনটে ম্যাথ, রিজনিং এবং জিকের ক্লাস অল্টারনেট করে দিয়ে থাকি, আগ্রহীরা অবশ্যই চেক করতে।